তো আমরা বিগত দিন থেকে ভাগবতী কথা যেখানে বিরাম দিয়েছিলাম বা যেখান থেকে শুরু করেছিলাম, তারপর যেখানে বিরাম দিয়েছিলাম তারপর থেকে আজকে আমরা শ্রবণ করব। তাই এর আগের দিন হরে কৃষ্ণ হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী শ্রী ভাগবত কথা কি। তো এর আগের দিন আমরা চাতুর্মাস্য ব্রত নিয়ে আলোচনা করেছিলাম এবং শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের শ্লোকগুলো আলোচনা করেছিলাম। আজকে আমরা পনেরো নম্বর শ্লোক থেকে সেই ভাগবতী কথা তার বিশ্লেষণ শ্রবণ করব। যৎ অধুনা আসিনা যুক্তা কর্মগ্রন্থি নিবন্ধনম ছিদ্দন্তি কবিদা তস্য কন কুর্যৎ কথারতিম। তাহলে আমরা শ্রবণ করছিলাম যৎ অধুনা আসিনা যুক্তা কর্মগ্রন্থি নিবন্ধনম ছিদ্দন্তি কোবিদ তস্য কো ন কুর্যৎ কথারতিম। রতি মানে হচ্ছে প্রেম বা কোনো কিছুর প্রতি ভালোবাসা বা প্রিয়তা বজায় রাখা। এখন আমাদের বিষয় হচ্ছে ভাগবত কথা। ভাগবত কথা আমরা কেন শ্রবণ করছি বা করব? তার কারণ হচ্ছে ভগবানকে যাতে আমরা ভালোবাসতে পারি। যাকে আমরা চিনি না, জানি না, যার সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, তাকে আমরা অহেতুক ভালোবাসতে যাব কেন? তো এই ভাগবত কথা শ্রবণের মাধ্যমে আমরা ভগবানকে চিনতে পারি, জানতে পারি, তার লীলা মহিমা সম্পর্কে আমাদের ধারণা তৈরি হয়। এবং এই ভাগবত কথা শ্রবণের এক বিরাট অদ্ভুত ফল আছে, যেটা আমরা সবার জীবনে প্রয়োজন।
তো এই কথাই সুত গোস্বামী এবং ঋষিগণ তারা বর্ণনা করছিলেন একটি বিশেষ আসরে, এবং বর্ণনা করতে গিয়ে বিষয়টা এখানে এলো, যৎ অধুনা আসিনা যুক্তা কর্মগ্রন্থি নিবন্ধনাম। আমরা কিন্তু এটা একটা পরপর পরপর আলোচনা করে যাচ্ছি শ্লোকগুলো। তো বলছেন যে এই ভাগবত কথা কথা হচ্ছে তরবারির মতো। তলোয়ার তলোয়ার দিয়ে যেমন কাউকে যদি দড়ি বেঁধে রাখা হয়, তাহলে সেই তলোয়ারের আঘাতে সেই দড়িকে ছিন্ন করে তাকে সেই বন্ধন থেকে মুক্ত করা যায়। হ্যাঁ, তেমনি ভাগবত কথা হচ্ছে যৎ অধুনা অসিনা যুক্তা কর্মগ্রন্থি নিবন্ধনম। আমরা কর্মের দ্বারা যে বন্ধনে, সংসার জীবনের এই বন্ধনে যুক্ত হয়ে পড়েছি এবং দিনের পর দিন সেই বন্ধনের কারণে আমরা কষ্ট পাচ্ছি, তার হাত থেকে মুক্তির, সেই বন্ধন থেকে মুক্ত করে দেয় এই ভাগবত কথা। আগে বন্ধন থেকে মুক্ত করে দেয়। যেমন ধরুন একটা লোককে বেঁধে রেখেছেন আর তার চারিদিকে আগুন লাগিয়ে দিয়েছেন, সে তো ছটফট করছে পালাবে বলে, তাই না? একটা লোককে বেঁধে রেখেছেন, কাউকে বেঁধে রেখে এবার তাকে আচ্ছা করে পিটাচ্ছেন, সে তখন নড়তেও পারছে না, চড়তেও পারছে না, কিন্তু পালাবার জন্য ছটফট করছে। তা আমাদের জীবনটা হচ্ছে খানিকটা সেই রকম। সংসার জীবনের বন্ধন আমরা এখান থেকে না পালাতে পারি, কারণ বাধা পড়ে গেছি তো, পালানোর কোনো পথ নেই। পালাতে গেলে বিবেক আমাদের বাধা দেবে, কোথায় পালাবো। হুম, তো এই যে বন্ধন, এটা কেন হয়েছে? এটাকে বলা হয় কর্মবন্ধন। মানুষ কর্মই এমন করেছে যে সেই তাকে কর্মই তার সংসারে বেঁধে রেখে দিয়েছে। আর এই ভাগবত কথা হচ্ছে সেই অসি মানে তলোয়ারের মতন, যা ওই বন্ধনগুলোকে ছিন্ন করে দেয়। এইটা সুত গোস্বামী তার শিষ্যদের বলছেন, বলছেন ছিদ্দন্তি কবিদাতস্য। তাই যারা বিবেকবান মানুষ, বিবেকবান বলতে এখানে আধ্যাত্মিক ব্যক্তির কথা বলা হয়েছে, যারা ভগবানের পথে এগোতে চায়, যারা জ্ঞানী ব্যক্তি, তারা ছিদ্দন্তি কবিদাতস্য কন কুর্যৎ কথা আরতিম। তাহলে ভগবানের কথায় তাদের কেন প্রেম আসবে না? কারণ তারা তো সংসার সম্পর্কে বুঝে গিয়েছে যে এই সংসারটা সুখের জায়গা নয়, এটা অনিত্য, এখানে কোনো কিছুই সত্য নয়। যা নিত্য নয়, অনিত্য, তা কি কখনো আনন্দের হতে পারে? একটা জিনিস একটা বাচ্চার হাতে দিলাম আর কিছুক্ষণ বাদেই তার হাত থেকে কেড়ে নিয়ে নিলাম, তা সে বাচ্চাটা কাঁদবে সে জিনিসটা পাওয়ার জন্য। তখন অন্য একটা বস্তু দিয়ে বাচ্চাটাকে ভুলালাম, আবার সে বাচ্চাটা পুরোনোটা ভুলে গিয়ে নতুনটা নিয়ে থাকলো।
আমাদের সংসার জীবনটা হচ্ছে তাই, সব অনিত্য বস্তু নিয়ে আমরা খেলা করছি। তো তাই যারা বিবেকবান মানুষ, মানে যারা জ্ঞানী পুরুষ, মহাজন, সাধুগুরু বৈষ্ণবগণ, তারাও সংসার বন্ধনে কিন্তু বদ্ধ হয়েছে। এরকম নয় যে তারা সংসার থেকে মুক্ত হয়ে বসে আছে, তা নয়, তারাও এই কর্মবন্ধনে পড়েছে। হয়তো কেউ পুরোপুরি সংসার করছে না, আধা আধা করছে। সংসার না থেকেও তার সংসারের ওপর বিরাট দায়িত্ব রয়েছে। আবার দেখা যাবে মঠ মন্দির এসব জায়গায় যারা থাকে, হ্যাঁ, যাদের মঠ মন্দির নেই, সেসব সাধুরা ভাবছে একটা মঠ মন্দির করলেই ভালো হতো, তখন তারা মঠ মন্দির করছে। এবার মঠ মন্দির করবার পর সেটাকে চালানোর আর একটা বিরাট ঝামেলা, সেটার বান্ধনে বেঁধে যাচ্ছে। আবার চালানোর ঝামেলার পরে সেটা পরবর্তীকালে কাকে দিয়ে যাব, কা কে সেটার রক্ষণাবেক্ষণ করবে, এ আর এক সমস্যা। এই রকম দেখা যাচ্ছে যে যারা বিবেকী মানুষ তারাও কিন্তু আপনারা মনে করছেন যে তারা বোধহয় বন্ধন থেকে মুক্ত, না, ভালো করে গিয়ে দেখবেন আমরা হচ্ছি রাজসিক এবং তম তামসিক বন্ধনে সংসারে যুক্ত হয়েছি, আর তারা সাত্ত্বিক বন্ধনে যুক্ত হয়েছে। ভগবানের মন্দির কার হাতে দেব, কে আমার প্রিয় শিষ্য? এখন শিষ্যরা যদি বেঁচে খেয়ে নেয়, গুরুদেব চলে গেল, শিষ্যর হাতে দিয়ে গেল, শিষ্য গুরুদেব চলে যাওয়ার পর মঠ মন্দির বেচে চলে গেল অন্য জায়গায়, কি হবে? এরকমই তো অবস্থা সমাজের। তো সেই জন্যে এখন যারা সাধুজন তারাও কিন্তু এরকম, তারা নানান বন্ধনের মধ্যেই বাধাগ্রস্ত থাকে। আবার যার নেই সে এটা চিন্তা করছে যে আমার শিষ্যদের কিভাবে সেবা দিতে পারছি না, কোথাও কিছু করতে পারছি না, তারা ওই বন্ধনের মধ্যে আবদ্ধ হয়েছে। তাই এই সব কিছুর থেকেই মুক্তির উপায় হচ্ছে হরিকথা, ভাগবত কথা। তো তাহলে যিনি প্রকৃত জ্ঞানী ব্যক্তি, বিবেকবান পুরুষ, তিনি কেন এই হরিকথার প্রতি হ্যাঁ তার রতি মানে প্রেম হবে না? তা এই সম্পর্কে ব্যাখ্যা করতে গিয়ে মহাজনেরা বলছেন, চিন্ময় স্ফুলিঙ্গ যখন জড় পদার্থের সংস্পর্শে আসে তখন গ্রন্থির সৃষ্টি হয়, যা কর্মবন্ধন থেকে মুক্তিকামী মানুষের অবশ্যই ছেদন করতে হয় পারে। ভগবানের কথাকে চিন্ময় স্ফুলিঙ্গ বলা হচ্ছে। চিন্ময় স্ফুলিঙ্গ একেবারে কি বলবো, হ্যাঁ, আগুনের স্ফুলিঙ্গ দেখেছেন তো? আগুনের স্ফুলিঙ্গ সেই রকম কোনো একটা জায়গায় আগুনের স্ফুলিঙ্গের উদাহরণ কিভাবে দেওয়া যায়, এই যে যেমন লোহাগুলো দেখছেন, এই লোহাগুলো কিন্তু আগে এরকম ছিল না, এক একটা এক একটা আলাদা পার্ট ছিল, কিন্তু এই লোহাগুলোকে একসাথে যুক্ত করতে গিয়ে এক ধরনের পদ্ধতি আছে, তারা ওই ওর মধ্যে এক ধরনের লাইটার টাইপের আছে গ্যাস, হ্যাঁ লাইটার গ্যাস আছে, সেটা এরকম চোখের সামনে ঝাল দেওয়া যাকে বলে, হ্যাঁ ঠিক সুন্দর ভাষা, ঝাল দেওয়া, দেখবেন ঝাল দেয়, দিয়ে ওই একটার সঙ্গে আরেকটাকে জয়েন্ট করে দেয়।
এইখানটা করে ঝাল দেয়, ঝাল। ওই জয়েন করে।
আর যখন ওই জিনিসটা ঘটে তখন দেখবেন ছ্যাঁচা ছ্যাঁচা করে কীরকম আগুনের স্ফুলিঙ্গ ছড়ে।
স্ফুলিঙ্গ বেরিয়ে যায়।
আমাদের ভাগবত কথা হচ্ছে সেরকম। তাই ভাগবতের এই প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা উচ্চারণ, ভগবানের প্রত্যেকটা কথা আমাদের এই সংসার জীবনের এই যে বন্ধন আছে না, সেই বন্ধনকে ছেদন করবার জন্যে ওই স্ফুলিঙ্গের মতন, আগুনের স্ফুলিঙ্গ যেটা উদাহরণ দিলাম, সেই স্ফুলিঙ্গের মতন যা আমাদের সংসার বন্ধন থেকে মুক্ত করে। তাহলে যারা মুক্তি কামী, অর্থাৎ যারা মুক্তি পেতে চান, তারা ভাগবত কথা শুনবেন, সংসার বন্ধন থেকে মুক্ত হতে চান। যে মুক্তি শব্দটির অর্থ কর্ম ফলের বন্ধন থেকে মুক্ত হওয়া। যারা নিরন্তর পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাসমূহ শ্রবণ করেন তাদের আপনা থেকেই মুক্তি হয়ে যায়। জয় জয় শ্রী ভগবত কথা কি বুঝতে পারছেন তো সবাই? যারা ভগবানের কথা শ্রবণ করে, আমরা কিন্তু তত্ত্ব কথা আলোচনা করছি, লীলা নয়। লীলা শুনতে বেশ মধুর লাগে, কিন্তু শুধু লীলা শুনলে হবে না, তত্ত্ব কথাও শুনতে হবে। লীলা শোনাবার আরো অনেক বাবাজিরা রয়েছে, তারা লীলা শোনাবে, আমিও শোনাবো কার্তিক মাসে, মাঝে মাঝে শোনাই, কার্তিক মাস, বিভিন্ন মাস, কিন্তু সারা বছর লীলা শোনাটা উচিত নয়। মাঝে মাঝে তত্ত্ব কথা শ্রবণ করতে হয়। কেন ভাগবত কথা শ্রবণ করব? তো বলছেন এই যে ভগবানের হরিকথা, এই দিয়ে আমরা ভগবান কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারি। অনেকে ভাবে কেনই বা যাব, কি হবে গিয়ে, না গেলে কর্মবন্ধন থেকে মুক্তি হবে। এটা হচ্ছে স্ফুলিঙ্গের মতন এবং অপ্রাকৃত ভগবানের লীলা কথা, ভগবানের কথা হচ্ছে অপ্রাকৃত। কেননা পরমেশ্বর ভগবানের সমস্ত কার্যকলাপই হচ্ছে ত্রিগুণাতীত, সমস্ত জড়গুণের অতীত। ভগবানের কথা শ্রবণ করার ভাগ্য থাকা চাই। সমস্ত জড় গুণের অতীত, সেগুলি হচ্ছে সর্বাকর্ষক এবং চিন্ময় কার্যকলাপ। ভগবানের যে কার্য সে হচ্ছে চিন্ময়। কেননা ভগবান গীতায় বলেছে না, জন্ম কর্ম চমে দিব্যম যো ব্যক্তি তত্ত্বতঃ তত্তাং দেহি পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। হে অর্জুন, আমার জন্ম এবং কর্ম কেমন? দিব্য।
জন্মকর্ম আমাদেরও হচ্ছে, আমরাও জন্ম নিয়েছি, একদিন মারা যাব, সারাদিন কর্ম করছি, কিন্তু এগুলো কি দিব্য? হ্যাঁ, কে কে মনে করছেন এই কর্মগুলো দিব্য? আমাদের কর্ম কিন্তু দিব্য নয়, কেউ আপনাকে মনে রাখবে না। দিব্য হলে তো মনে রাখতো। আপনি মারা যাওয়ার পর আপনি কেমন করে জল খেতেন, কেমন করে সবাইকে ভালোবাসতেন, কেমন করে ঠাকুমা হ্যাঁ সবাইকে নাড়ু বানিয়ে দিত, এগুলো সবাই মনে রাখতো। কিন্তু এখন কেউ মনে রাখে? হ্যাঁ, এখন কিচ্ছু মনে রাখে না।
কদিন যাবে তারপর।
এখন মনে রাখে কি, আপনি কি ভুল করেছিলেন।
হ্যাঁ,
মনে রাখবেন ভালো করে, আপনি জীবনে হাজারটা ভালো কাজ করুন, কিন্তু একটা বা দুটো যদি ভুল করে ফেলেন, ওইটাকে মনে রেখে দেবে, ওই আমার এরকম হয়েছিল, উনি আমার এরকম বলেছিল, কেন বলেছিল, এই হচ্ছে অবস্থা।
একটা
কেন এরকম আমাদের মনে দুঃখ হয়, ও আমি এত করলাম কিন্তু আমাকে তো কেউ মনে রাখলো না। কেন মনে রাখবে বাবা, তুমি তো ভগবান নও। ভগবানের জন্মকর্ম দিব্য, আমাদের তো দিব্য নয়। দিব্য কি? আমরা সব এমনি করছি, তাই আমাদের এই জন্মকর্ম না জন্মে কোনো লাভ হলো, না সারাদিন ধরে জল তুলে বাসন মেজে রান্না বান্না করে কোনো লাভ হলো, কোনোই লাভ হলো না। কেননা গীতার শ্লোকের সাথে আমাদের জীবন মিলল না।
বৃথা গেল।
কিন্তু ভগবান যদি কোনো ছোট থেকে ছোট কাজও করে, কত ছোট কাজ হতে পারে ভাবুন তো, গরু চড়ানো, কিন্তু সেই গরু চড়ানোটাই দিব্য হয়ে গেল।
মনে
কত ছোট কাজ একটা, হ্যাঁ এই যে ভগবানের একটা বাচ্চারাও তো খেলা করে, তো ভগবান সমস্ত গোপদের নিয়ে বৃন্দাবনে খেলা করছে, এটা কত সাধারণ ব্যাপার, বাচ্চারা খেলা করে এখানে চারিদিকে। কিন্তু ভগবান যখন সে কার্য করবে, সে কার্য হচ্ছে দিব্য। তাই মনে রাখবেন যে আপনি ভগবানের সংসার মনে করে যখন কোনো কার্য করবেন, যদি সংসারটা আপনার না হয়, তাহলে দিব্যের সাথে যখন আপনি যুক্ত থাকবেন, ভগবান যা করেছেন সব দিব্য, তাহলে আপনি যখন নিজেকে ভগবানের সঙ্গে যুক্ত হয়ে সেই একই কাজ করবেন, জল তোলা, বাসন মাজা, রান্না করা, সব কিছু, তখন কিন্তু দিব্য হয়ে যাবে।
ভগবানের
তখন সব দিব্য হয়ে যাবে। পরিবার মনে না রাখলেও ভগবান সব মনে রাখবে। তো তাই বলা হচ্ছে যে কোনো মানুষ, হ্যাঁ, তিনি যখন এই জড়গুণের অতীত পরমেশ্বর ভগবানের কার্যকলাপের যখন চিন্তা করে, বসে বসে ভগবানের কথাগুলো চিন্তা করে এবং মগ্ন হয়ে যায়, আস্তে আস্তে সেও কিন্তু চিন্ময়ত্ব প্রাপ্ত হয়।
যেমন একটা লোহার সাথে একটা চুম্বককে ঘষলে সেই লোহাটাও চুম্বকে পরিণত হয়, তেমনি ভগবানের কথা শুনতে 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 ভগবানের সেবা করতে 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 যে কোনো ব্যক্তি, আপনাদের মতন সাধারণ ব্যক্তিও কিন্তু ভগবতময় হয়ে যায়। এটা আমাদের মনে রাখতে হবে। এই জন্যে হরিবাসরে আসা, এখানে সেই ঘষা কাজটা হচ্ছে, ভগবানের কথা শ্রবণ করানো হচ্ছে। শ্রবণ করলে কি হচ্ছে, বাড়ি গিয়ে হয়তো আর্ধেক মনে থাকবে, আজকে পর্যন্ত আর্ধেক আমরা ভুলেই যাব যেতে যেতে। আবার এই যে আর্ধেক মনে থাকবে, কাল সকাল হতে হতে ওটাও অর্ধেক ভুলে যাব। কিন্তু এই যে কিছুক্ষণ আমরা ভগবানের সাথে থাকলাম, ভগবানের সঙ্গে যুক্ত থাকলাম, এটারও একটা লাভ আছে। এরকম নিত্য প্রতিদিন ভগবানের সাথে যুক্ত থাকতে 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 আমরা কিন্তু আস্তে আস্তে ভগবতময় হয়ে যাব। একদিন একদিন আমরা ভগবতময় হয়ে যাব। তাই জন্যে একটা খুব ভালো ব্যাপার যেটা আমাদেরকে বুঝতে হবে, যে অনেক সময় আমরা ভক্তি জগতে চিন্ময় জ্ঞানের ওপর দৃষ্টি লাভ দৃষ্টি দিই। ভগবান বলেছেন যে আমার এই জ্ঞান তো দিব্য, তাই তুমি জ্ঞান অর্জন করো। কিন্তু বৈষ্ণবগণ মনে করছেন যে শুধু জ্ঞান অর্জন করলে হবে না, তার সাথে নিজেকে ভগবত সেবায় নিয়োজিত করতে হবে। অর্থাৎ যে জ্ঞানগুলো আমি অর্জন করছি তার কিছু কিছু জিনিস পালন করা এবং ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করা, সে যে কোনো সেবা নিজেকে নিযুক্ত করা। তো এই সেবার মাধ্যমে ভগবানের সঙ্গে আমরা যুক্ত হতে পারি, তখনই মুক্তি লাভ সম্ভব হয়, তখনই মুক্তি লাভ সম্ভব হয়। আর এর জন্যে ভাগবত কথা শ্রবণ করা দরকার। তাহলে দেখুন বিষয়টা কিরম হলো, ভাগবত কথা শ্রবণ করলে আমাদের বন্ধনগুলো ছেদন হয়, সংসার জীবনের যে বন্ধন, বন্ধন যতক্ষণ ছেদন না হবে ততক্ষণ আপনি ভাগবত কথা শুনতেও পারবেন না, পাঠও করতে পারবেন না। হ্যাঁ, কিন্তু যখন বন্ধন ছেদন হয়ে যাবে, প্রথমে বন্ধন ছেদন করতে হবে ভাগবত কথা শুনে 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 শুনে। এইবার শোনার পর ধীরে ধীরে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে। আর যখনই সেবায় নিয়োজিত করবেন তখন আস্তে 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 আপনার যে মুক্তির যে পথ, তাহলে শ্রবণ আর সেবা, শ্রবণ সেবা দুটোকেই একই সঙ্গে যখন করব, আস্তে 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 আমাদের মুক্তির দরজাগুলো, হ্যাঁ, ধর্ম অর্থ কাম মোক্ষ, আমরা চতুর্থ পুরুষার্থের কথা বলছি, আমরা কিন্তু এখানে কামনা বাসনার কথা বলছি না, অর্থ রোজগারের কথাও বলছি না। এখন যদি কেউ প্রশ্ন করেন যে প্রভু আপনি তো এত সুন্দর কথা বলছেন, কিন্তু আমার কি করে সংসারটা চলবে, আমি কি খাবো, আমাকে কে দেখবে, ওগুলো অন্য বিষয়, ওগুলোরও প্রয়োজন, কিন্তু ওটা ধর্মের পর অর্থ কাম, ওটা তৃতীয় পুরুষার্থ, ওটা আমরা অন্য জায়গায় আলোচনা করতে পারি। কিন্তু যখন আমরা ভাগবত আসরে বসেছি, এখানে আমরা কিসের জন্য এসেছি? মুক্তির জন্য, মুক্তির উদ্দেশ্যে, মোক্ষ লাভ। তো সেই মুক্তির পথকে আমাদের প্রশস্ত করতে হবে। তো এইভাবে সকাম কর্মীদেরও যদি আমরা ভগবানের সেবায় নিয়োজিত করি, তখন আস্তে আস্তে তারাও মুক্তি লাভ করতে পারে। সকাম কর্মী, সকাম কর্মের ফলে মানুষ অনেক সময় সুখ লাভ করে, কিন্তু সেই সুখের প্রভাবে অনেক সময় মানুষ আবার ভগবানকে ভুলে যায়। অতি সুখ ভালো নয়, এটা ভগবানকে ভ্রমিত হয়ে যাওয়ার একটা ভয় আছে। কিন্তু দুঃখ তার থেকে অনেক ভালো। দুঃখ থাকলে, ছোট ছোট দুঃখ সংসারে থাকলে আমরা ভগবানকে অন্তত সারাদিনে একবার হলেও স্মরণ করব, তাই না? কিন্তু যখন আমরা খুব সুখে থাকবো, দেখবেন ভগবানকে আমাদের একবারও মনে পড়বে না, পড়বে না। যদি পড়ে তাহলে অনেক উচ্চ স্তরের ব্যক্তি সে, হ্যাঁ। তবে বলা হচ্ছে এই শুদ্ধ ভক্তি, জ্ঞান এবং কর্মের আবরণ থেকে মুক্ত। তো আমরা যে ভগবানের কথা শুনছি, এটা কিন্তু কর্ম, এই যে জ্ঞান, এই কর্মের আবরণ থেকে অনেক উপরে। তো তাই যেমন, হ্যাঁ, তো ভগবত মিশ্রিত কর্মকে কর্মযোগ বলা হয়। যখন আমরা ভগবানকে ভালোবেসে কর্ম করব, একই কর্ম, আমি আগেই বললাম, ভগবান বলেছেন জন্মকর্ম চমে দিব্যম। আমরাও সকলে কর্ম করছি, কিন্তু ওগুলো দিব্য হচ্ছে না। কিন্তু আমরা যখন ভগবানকে ভালোবেসে কর্ম করব, ভগবানের কর্ম করব, যা কর্ম করছি আমি নিজেকে কর্তা ভাববো না, ভগবানের জন্য করছি। এই যে পাঠ করতে এসেছি, এটা ভগবানকে প্রসন্নতার জন্য এসেছি, একে বলে কর্মযোগ। কর্মযোগ একেবারে বিরাট হাতি হাতির পিঠে চেপে করতে হবে এমন কোনো ব্যাপার নয়। কর্মযোগ মানে যে কর্ম আপনি করছেন সেটা ভগবানের জন্য করছেন, ব্যাস, এটা মনে ভাবা। বলে প্রভু আর কিছু করতে হবে না, শুধু মনে ভাবলেই হবে। হ্যাঁ, মনে ভাবলেই হবে। শুধু মনে মনে ভাববেন যে কাজটা আমি ভগবানের জন্য করছি, এই কাজটা আমি ভালো ভগবানের জন্য করছি। তারপরে দেখবেন একটাও ভাবেন না। যখন কর্ম কর্মের মতো চলেছে, ভাবাটা ভুলে ভুল ভুল হয়ে গেছে, ভাবার টাইম আর হয়নি, ভাবার সময় নেই। আমরা তো সারাদিন অন্য কিছু ভাবছি। তাই প্রত্যেকটা কর্মের জন্য আচ্ছা ভগবানের জন্য ফুল তুলতে হবে, ভগবানের জন্য বাজারে যেতে হবে, ভগবানের জন্য আজকে কি রান্না করতে হবে, হ্যাঁ, এইগুলো বলতে আর ভাবতে হবে। কিন্তু বাস্তবে দেখবেন, বাস্তব জীবনে আমরা দেখেছি যে এটা খুব, এটাই তো যোগ।
কিন্তু এটা তো যোগ মানে তো সাধনা না, এটা এই সাধনাটা যতটা সহজে আমরা বলছি এটা করা সম্ভব নয়, কিন্তু আমাদের তো প্রচেষ্টা করতে হবে। একেই বলে কিন্তু কর্মযোগ। কর্মযোগ আর অন্য কিছু নয়। আর কি জ্ঞানযোগ, যখন ভগবানের কথা আমরা শ্রবণ করছি, এই যে এইখানে জ্ঞানযোগের অনুশীলন হচ্ছে। আর ভক্তিযোগ, ভক্তিযোগ কোনটা? যখন এই জ্ঞানযোগের মাধ্যমে আমরা ভগবানকে জানতে পারবো, বুঝতে পারবো, ভালোবাসতে পারবো, তার আরাধনা করব, তখনই সেটা ভক্তিযোগ হয়ে যাবে। এই আর কিছু না। তবে শুদ্ধ ভক্তি জ্ঞান কর্মের আবরণ থেকে মুক্ত, কেননা তা কেবল জড়জগতের বন্ধন থেকেই মুক্ত করে না, পরমেশ্বর ভগবানের ভক্তি এবং প্রেমও প্রাপ্ত হয়। এইভাবে ভগবানকে ভালোবাসলে ভগবানের, দেখুন নাম নাম জপ, নাম সংকীর্তন আমরা করছি, কিন্তু কতটা ভালোবেসে করছি, কতটা তার মধ্যে আমার আবেগ থাকছে, হ্যাঁ, তার উপর কিন্তু নির্ভর করছে। তো ভগবান তখন সেই ব্যক্তিকে ভক্তি এবং প্রেম প্রদান করেন। তাই বিচক্ষণ জ্ঞানী মনুষ্যেরা নিরন্তর ভগবানের মহিমা শ্রবণ করেন। কি সুন্দর কথা বলা হলো। যারা ভগ মানে অত্যন্ত হ্যাঁ জ্ঞানী ব্যক্তি, বিচক্ষণ ব্যক্তি, মানে পরম বৈষ্ণব যারা, তারা কি করেন? নিরন্তর ভগবানের কথা শ্রবণ করেন। এক মুহূর্ত তারা ভগবানের কথা শ্রবণ না করে থাকেন না। মানে যেটুকু সময় ফাঁকা পেল ওই টাইমটা ভগবানের কথা শ্রবণ করতে লাগলো। যার জন্য অনেক অনেক মন্দিরে দেখবেন দুবেলা করে পাঠ হয়। পাঠ হবেই, দুবেলা করে পাঠ হয়। সকালে একবার পাঠ হলো, আবার সন্ধেবেলা একবার পাঠ হলো। সকালে পাঠ কখন হবে? একদম মর্নিং টাইমে, মর্নিং টাইমে সকালবেলায় ঘুম থেকে উঠেই সব জপ তপ করে নিয়েই ভগবানের কথা এক ঘন্টা শুনে এবার কাজ শুরু করল। তাহলে সারাটা দিন ভগবতময় হয়ে গেল। আবার সন্ধেবেলায় সব মানুষ তার কাজকর্ম থেকে ফিরে আসবে, তখন আস্তে আস্তে খেয়ে ঘুমিয়ে পড়ার টাইম, সেই টাইমটা ভগবানের কথা শ্রবণ করে নিল সন্ধেবেলাটা। তাহলে দুবেলা যদি আপনারা ভগবত কথা শুনতে পারেন, এটা আপনাদের জন্য খুব ভালো। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে যে বিচক্ষণ ব্যক্তি বা জ্ঞানী মহাপুরুষগণ, তাই তারা কি করেন? পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করেন এবং কীর্তন করার মাধ্যমে তাকে স্মরণ করেন। আমি যদিও বা বলি ধ্যান করুন ধ্যান করুন, কিন্তু শ্রবণ কীর্তন তারপরে কিন্তু ধ্যান। আগে শ্রবণ করতে হবে। আপনারা শ্রবণ করেন বলে আপনাদেরকে ধ্যান করতে বলি, বাইরের লোককে গিয়ে বলবো না। যেহেতু আপনারা প্রতিদিন ভগবানের কথা শ্রবণ করছেন, শ্রবণের পর কীর্তন নাম জপ করছেন, তারপরে তারপরে কি করবেন? স্মরণ। ওই স্মরণটাই হচ্ছে ধ্যান। স্মরণ করুন, যেগুলো শ্রবণ করলেন সেগুলো বসে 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 চিন্তা করা। এইভাবে অহেতুকী ভগবানের কৃপা লাভ করা যায়। সেটিই হচ্ছে ভগবত ভক্তি অনুশীলনের আদর্শ পন্থা। বৃন্দাবনের গোস্বামীরা যারা ভক্তিযোগের পন্থা প্রচার করার জন্য হ্যাঁ এসেছিলেন, তারা এই কথাই বলে গিয়েছেন। চৈতন্য মহাপ্রভু তাদের এইভাবেই আদেশ করেছেন এবং তার দ্বারা তারা কঠোর নিয়ম পালন করেছেন, ব্রত করেছেন। আমাদের মঙ্গলের জন্যে তারা পারমার্থিক গ্রন্থগুলো রচনা করে গিয়েছেন আমাদের মঙ্গলের জন্য, যে পরবর্তীকালে মহাপ্রভুগণ যারা আসবে তারা যাতে ঠিকভাবে এগোতে পারে, তাহলে সেই রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, হ্যাঁ এরা সব এই গ্রন্থগুলো রচনা করে গেছে কঠোর পরিশ্রমের মাধ্যমে। তারা বিভিন্ন বর্ণ এবং আশ্রমের মানুষদের জন্য ভাগবত আদি গ্রন্থের সমস্ত তার ব্যাখ্যা, তত্ত্ব এবং ভগবানকে প্রাপ্ত হওয়ার সব পথ প্রদর্শন করে গিয়েছেন। জয় জয় শ্রী ভগবত কথা কি।